এবার চব্বিশ ঘন্টাই বৃষ্টি পড়লে কেমন হয়? ছায়া নেমে আসা জানালার পাশে মৃদু অন্ধকারে এ ঘর ও ঘর করা যাবে। ভেজা ভেজা দিনে ধূপ, মায়া তীব্র ভুলে যাওয়ায় ভরে উঠবে সংসার। মেঘ ডাকলে নকল ভয়ে তোমাকে জড়িয়ে নেব বাঘের মতো। বাঘ ও বৃষ্টির মাঝে কোমল ভাতের থালায় বসা হবে, কথা কাটাকাটি হবে এবং বাইরে অঝোরে জলধারা আমাদের নানা রকম কুমন্ত্রণা দিয়ে নিয়ে যাবে ছাদে। সেখানে মেঘ, সেখানে গানের অন্তরা, সেখানে কবিতার কাপলেট, এবং সেখান থেকে জন্ম নেবে এক অবিশ্রান্ত ঝর্ণার ছবি। আমাদের তুলিবিহীন প্যাস্টেল কালার অতিক্রম করে যাবে বাদল সিঁড়ির ফিসফাস। আমি লুডো পাতব, তোমার বরাবর ছুটে যাওয়া পছন্দ। মধ্যরাতে ভেসে যাওয়া পথ ঢেকে যাবে ফুলে ফুলে। ভুল করে এস্টাজের পাশে ঘুমিয়ে পড়বে মেয়ে। কাগজের নৌকা, রং রং ছড়িয়ে যাবে চারিদিকে। আর আমরা চব্বিশ ঘন্টার বৃষ্টিপাতে কি যে করব।